Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি এবং বিডিপি কোর্স করছেন, আপনাদের ইউজি এবং বিডিপি রেনুয়ালের দ্বিতীয় সুযোগ দেওয়া হলো। তো আপনারা যারা বর্তমানে ইউজি কোর্সের দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের স্টুডেন্ট ও দু হাজার তেইশ সালে রেনুয়াল করেননি, তারা অবশ্যই রেনুয়ালটি করে নেবেন। তো আপনাদের রেনুয়াল শুরু হচ্ছে আগামী একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে রেনুয়াল শুরু হচ্ছে, চলবে দশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। তো এর মধ্যে রেনুয়ালটি করে নেবেন। তো আপনাদের রেনুয়ালের জন্য কত টাকা লাগছে? আপনাদের রেনুয়ালের জন্য যারা বাংলা, ইংলিশ, ইতিহাস, political science, public administration, sociology, education, economics and commerce নিয়ে পড়াশোনা করছেন তাদের তিন হাজার তিরিশ টাকা লাগবে। আর আপনারা যারা physics, chemistry, zoology, geography, botany and mathematics নিয়ে পড়াশোনা করছেন আপনাদের পাঁচ হাজার দুশো টাকা লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.